রাজ্যে কলকাতা মেট্রো রেলওয়ে কর্পোরেশন থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দো এক দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার বাদিকে শো করছে কলকাতা মেট্রো রেলওয়ে। এবার নিচের দিকে এর ডিটেলসগুলো আমরা আজকে দেখে নেব। এবার নিচে প্রথমেই চলে আসবো name of the organisation Kolkata Metro Railway Corporation Limited, name of the post Additional General Manager Civil Expert এখানে নেওয়া হচ্ছে। Eligibility railway central state government P S U retired die chief engineer civil pay level thirteen অনুসারে যারা কাজ করে এসছেন তারা এটা আবেদন করতে পারবেন। অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে কনস্ট্রাকশন বা মেনটেনেন্স কাজের উপরে, তবেই এটা আবেদন জানাতে পারছেন। কন্ট্রাকচুয়াল এলিমিনেশন বলা হয়েছে for central state government retired fifty percent last basic pay অনুসারে আপনাদের এখানে স্যালারি মেনশন করা হবে। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি দুটো ভ্যাকান্সি আছে। লোকেশন কলকাতাতে আপনাদের ভ্যাকান্সি হবে, কলকাতাতে আপনাদের পোস্টিং হবে। টার্মস অফ অ্যাপয়েন্টমেন্ট কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের নেওয়া হচ্ছে পিরিয়ড অফ সিক্স মান্থের জন্য। তারপরে এটা আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে রিনিউয়েবল রিনিউয়েবল করা হবে। এজ লিমিট ষাট বছর থেকে বাষট্টি বছরের মধ্যে বয়সসীমা হতে হবে এক চার দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। যেহেতু এটা রিটায়ার্ড পার্সনদের জন্য, সেই জন্য এটা মেনশন আছে। জব রেসপন্সিবিলিটি কী ধরনের কাজ করতে হবে, কনস্ট্রাকশন অ্যান্ড মেনটেনেন্স করতে হবে মেট্রো টানেলে, এখানে সেটা মেনশন আছে। সিলেকশন প্রসিডিওর শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড অবশ্যই আপনাদের এখানে দেখা হবে। আদার ক্রাইটেরিয়া এখানে মেনশন করা আছে। এবার আমরা চলে আসবো দ্বিতীয় পেজে। এবার এখানে ফেসিলিটি অ্যাটাচমেন্ট অফ পোস্ট কন্ট্রাকচুয়ালের বিষয়গুলো মেনশন আছে। আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো একবার দেখে নেবেন। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, সেটা আপনাদের এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট করতে হবে, করে নিয়ে সেটাকে নিজের হাতে ফিল আপ করতে হবে এবং সেটা আপনাদের এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ডকুমেন্টস সহকারে খামে ভরে পাঠাতে হবে। কী কী দেবেন? Pension payment order, a copy of C V, মানে যে ফর্মটার কথা বললাম সেটা তৈরি করতে হবে, সিভি সব কিছু ডিটেলস দিয়ে, নাম, date of birth, caste, address, contact number, email I D সমস্ত কিছু দিয়ে যে বায়োডাটা তৈরি করবেন। দুটো recent colour passport size photo, mobile number অবশ্যই মেনটেন মেনশন করবেন। আর এই যে অ্যাড্রেস আপনাদেরকে বললাম সেই অ্যাড্রেসে অবশ্যই পাঠাবেন। আবেদন করবার লাস্ট ডেট এখানে মেনশন আছে, লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশন আঠেরোটা তিরিশ তেরো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা ফিল আপ করে পাঠাতে পারবেন। তো এর মধ্যে যারা যারা পাঠাতে চান অবশ্যই আপনারা পাঠাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই আমাদের রাজ্যের নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।